তুমি যে বারো ভাতারি বলো, সে তো তোমার ভাবি কয়দিন পর আকাশ নিবিড় ঘরে তুলবে। আকাশ নিবিড় কখনোই ঘরে তুলবে, বুঝেন নাই? ও যখন আকাশের এটা স্বীকার করছে, সে ভাবছে যে আমি হয়তোবা মুন্নার মামলা করতে গেলে আবার এটা অনলাইনে ছড়ে যাবে, এটার জন্য মনে হয় মুন্নার প্রতি টার্গেট করে আবার এটা অস্বীকার করে দিচ্ছে। তাহলে বুঝেন, আল্লাহ আপনারাই বিচার করেন। এর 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 যন্ত্রণায় আমি অসুস্থ হয়ে গেছি। আমার খুব ভয় করছিল, মানে মানে একটা ভয় পাচ্ছিলাম যে ও তো সাইকো, হয়তোবা সে বলছে যে আমি তোর বউ, তাহলে আমি এ বাসায় থাকবো কেন, তোর বউকে তুই বাসায় নিয়ে যাবি না। আপনি বলেন, আপনি বলেন, এগুলো কথা যদি আপনি শোনেন তাহলে ফাহিনা হাবিব আকাশ বড় ধরনের ফাঁসানোর জন্য প্ল্যান করতেছে, এটা তো আপনি জানেনই আপু। বাংলা সিনেমা, বাংলা সিনেমা যেমন হচ্ছে ওই যে কি যেন সিনেমা দেখছিলাম যে সাহারা সাকিবকে ভালোবাসে, ভালোবাসে না, তাই একটা গুটি হিসেবে চালানোর জন্য মারামারি করতেছে, সে পিস্তলটা তুলে দিল, সাকিব খান গুলি করলো, জেলে গেল, এর হচ্ছে লাইন ক্লিয়ার হয়ে গেল। তো এরকম হয়ে গেছে এখানে। ও যে বড় ফাঁদে ফালাবে আকাশকে, যদি ও জেলে যাওয়ার আগে যদি, সে তো জানে যে তার কত বছরের সাজা হবে, সে কিন্তু জানে ও নিজে আকাশকে খুন করবে, খুন করে জেলে যাবে, এমনিও আর যাবজ্জীবন, অমনিও আর যাবজ্জীবন। এভাবে তো আকাশ বোকা না, আকাশ কখনো যাবে না। আর সে বিয়ের অফার করতেছে, সে প্রেমের অফার করতেছে, সে বউয়ের অফার করতেছে, আমি তোর বউ, আমি এ বাসায় থাকবো কেন, আমাকে তুই নিয়ে যা। তাহলে এগুলো কি, এগুলো কি সাইকো? সে নিজেকে পাগল বানায় মানুষের কাছে কতদিন ধরে রাখবে, কতদিন সে পাগল সেজে থাকবে? আমি পাগল, ডক্টর যদি না বলে আমি পাগল, তাহলে আপনারা কি আমাকে পাগল বলবেন? সেলিনা আক্তার আপা, এই চুন্নি নাকি আপনার জুতা চুরি করে নিয়ে গেছে, শুরুতে জুতা চুরি করে নিয়ে গেছে, অনেক কষ্ট পাইছে, আমার অনেক শখের জুতা ছিল, চুরি করে নিয়ে গেছে। সেজুদ্দিন অসীন, বর্ষা না রে আপু, বর্ষার সাথে কেন মিল হবে, এটা কি সম্ভব? বর্ষার সাথে মিল হওয়া এটা কোনোদিনও সম্ভব না। আকাশকে বিয়ে করার আগে জানতো না রাসেল মিয়ার বউ এখনো? না আপু, রাসেল মিয়াকে যেদিন ডিভোর্স দেয়, ডিভোর্স দেওয়ার 2 দিন পরে ওরা বিয়ে করে এবং সুন্দর করে প্ল্যান করে রাখে 2 বছর পরে এই বিয়েটা প্রকাশ করবে। 2 বছর পরে বিয়েটা প্রকাশ করবে দেখে তো ওর মোবাইলের ছবি এই মোবাইলে নেওয়া হয় নাই, আর আমার মোবাইলে যে ছবিগুলো তুলছি সেগুলো আকাশ ডিলিট করে দিয়েছে যে আমি স্টোরি দেই, তাহলে বোঝেন। সানজিদা লিয়া, কাল তো সানি বর্ষার পক্ষ নিয়া ভিউয়ার্সদের সাথে বাজে ব্যবহার করছে, সানি ভাই তো পারে না কালকে বর্ষার আকাশ নিবিড়কে বিয়ে দিয়ে দেয়। না না, সানি ভাই যেটা সত্য সেটাই বলছে। বর্ষা স্বীকার করেছে যে SMS গুলো দিয়েছে, এটা তো সানি ভাই লাইভে এসে বলেই দিছে। আর আকাশ যে রুচি চানাচুর রুচি চানাচুর করছিল, আবেগে আবেগে বলছে যে রুচি চানাচুর খাওয়াইছি, এবং আকাশ যে ওকে মারে নাই, ভাইয়া ভাইয়া করে যে ফাটাইলো, যে এগুলো মারামারি, এটা তো আকাশ লাইভে বললো যে আমি যে ওকে মারিনি এটা ওকে স্বীকার করতে বলেন, তখন কিন্তু ওই সুন্নি কিন্তু চুপ করেছিল, কথা বলেন এটা আর কি। দেখেন নাই সানি ভাইয়ের সাথে যখন লাইভটা লাস্টে যে আমি কিন্তু বর্ষার গায়ে হাত দেই নাই, তখন কিন্তু সুন্নি চুপ করেছিল। সুন্নি সবকিছুই ঠিক ছিল, ও 2 ঘন্টা পরে ওর মাথা মনে হয় ঘেল খাইছে, সবকিছুই বলছে আকাশের কাছ থেকে বাঁচতে চাই, আবার সে ফ্যামিলি নিয়ে বিয়ে করতে চাই, সবকিছুই করতে চাই। আমি ভিডিও যা বলছি লাস্টে একটু মিথ্যা বলছি, মানে লাস্টেও মিথ্যা বলছি। সাইকোর ঘরের সাইকো। জয়া আপনি ওই টার্কি মুরগি আপনার ফ্যামিলিতে ঢুকলে আবার নতুন করে অশান্তি হবে। আমাদের ফ্যামিলিতে কখনোই ঢুকতে পারবে না আপু, কখনোই না। ভাইয়া ভাইয়া কাকে বলছে? ভাইয়া ভাইয়া তার বড় ভাইকে বলছে, ছোট ভাইকে ডাকছে। তার বড় ভাই হচ্ছে হলে ডিএ তাই ভাইয়া, আর ছোট ভাই হচ্ছে মাহমুদ সানী, তার ছোট ভাই। আর সানি ভাইয়া সবসময় মিউচুয়াল চাইছে। সানি ভাইয়া 100 বারই বলছে তুমি আমার কাছে যেরকম করে স্বীকার করছো, মাপ চাইছো, ওরকম করে তুমি আকাশের কাছেও স্বীকার করো। সে কিন্তু সবকিছুই স্বীকার করলো। সুমি ফারজানা, বর্ষা কি আসলেই প্রেগনেন্ট? কে জানে, বারো ভাতারি মাসে মাসে প্রেগনেন্ট হয়, আবার মাসে মাসে ওই যে আপনাদেরকে যেমন বললো যে আমি প্রেগনেন্ট, মুন্না খানের 3 মাসে বাচ্চা, জায়ান, জারা, জারিফ মুন্না খানের কাছে বলছে, আবার হচ্ছে সেই কিন্তু এসে বলছে যে আমি প্রেগনেন্ট না। তাহলে কি বলবেন? এরে সবচেয়ে একটা বিষয় ভালো হয়, কিছু আপু আমাকে ভালোবাসেন যারা, তারা আমার সাথে আসেন, একটু প্রেস ক্লাবের সামনে গিয়ে দাঁড়াই। অনেক আগে বলছে শ্যাম ভাইয়া, এটা আগেই বলছে। আর অনেক অনেক কয়েকটা আপু আমাকে আমার মেসেঞ্জারে নক দিয়েছে যে আপু আপনি যেদিন যাবেন সেদিন বলবেন। আসলে মানববন্ধন না করলে এটা আর হচ্ছে না। সে 1 ঘন্টা আগে আইসা আপনাদের কাছে সবকিছু শেয়ার করছে, আর 1 ঘন্টা 2 ঘন্টা পরে বলছে যে এটা মিথ্যা। এটা কিভাবে হয়? মুন্না খানের বাচ্চা তার পেটে, আবার বলছে না মুন্না আমার ভালো বন্ধু, মুন্নার বাচ্চা আমার পেটে না, আমি ট্রমাটাইজ ছিলাম। কালকে ভিডিও দেওয়ার পরে সানি ভাইকে বলছে যে আমাকে ডক্টর বলছে এগুলো মাথার মধ্যে থেকে বের করতে, আমি আর নিতে পারছি না। বের করার পরে হুঁশ হয়ে গেছে, বের করার পরে আবার বলছে যে আমি হচ্ছে এটা মিথ্যা বলছি। তাহলে কি এক মুখে এক মুখে সে কত কথা বলে। কোথায় কিরিমাপা, কোথায় এই বারো ভাতারি আপা, এর সাথে কিরিমাপা কোনো তুলনা হয় না। কিরিমাপা তার সন্তানদের ভালোবাসে, হয়তোবা সে ভিউ বাণিজ্যের জন্য ক্যামেরার সামনে আপনাদের দেখানোর জন্য হয়তোবা একটু ই করছে, বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করছে, এটা আপনার আমারও খারাপ লাগছে, কিন্তু বাস্তবে কিন্তু কিরিমাপা তার সন্তানকে ভালোবাসে। আর এই টার্কি কিন্তু তার সন্তানকে ভালোবাসে না, টার্কি কিন্তু ভালোবাসে টাকাকে, সে টাকাকে ভালোবাসে। আপনি দেখবেন মুন্নার সাথে যখন লাইভ করতো, মুন্নার দিকে এমন ভাবে তাকায় থাকতো, মনে হচ্ছে যে পৃথিবীর এটাই ওর, মানে এর মতো কাউরে ও এভাবে পায় নাই। মুন্নারে বলদ বানাইয়া যেভাবে টাকা খাইছে এরকম মনে হয় কারো পায় নাই। দুইজনটা তো মেরেই ফেলছে, দুইজনটা তো মেরেই ফেলছে, খালি মুন্নারে মারতে পারেনি, মুন্নারও মেরে ফেলতো। আর এইবার যদি আকাশে নিয়ে যেতে পারতো তাহলে তো মনে করেন আজকে ডেড বডি পড়ে যেত, বুঝেন নাই? উকিল যা বলে তাই করেন ফানা। হ্যাঁ, উকিল বলছে দুই পক্ষে বসতে হলে কোর্টে বসতে হবে, কোনো রেস্টুরেন্টে না, কোনো রেস্টুরেন্টে বসতে পারবে না, কারো বাসায় বসতে পারবেন না। আপনারা যদি বসতে হয় আপনারা কোর্টে বসবেন। আক্কা হ্যাঁ, কাজী দেখে ভয় পাইছে, কাজী তো নিজেই মামলার ভয় পাইছে, উকিলে তো জেলে যা বসে আছে। তো আজকে জেলে থেকে বেরোক আর পরশুদিন জেলে থেকে বেরোক, সিআইডি যদি বের করতে পারে এত কিছু, তাহলে এটাও কিন্তু আপনাদের সামনে বের করতে পারবে। আর কাজী কিন্তু বলে দিচ্ছে, বোঝেন নাই? কাজী দেখার পরে ওর মাথার মধ্যে একটু কিরকির করছিল, আর সে বলে দেওয়ার পরে হয়তোবা কোনো দিকে বুদ্ধি পাইছে মুন্নার মতো যে ই নেই। এখন যদি যেমন মুন্নার নামে অপবাদ দিছে যে আমার 3 মাসে বাচ্চা, এখন বলছে মুন্নার বাচ্চা আমার পেটে নেই, মুন্না তো ওর নামে এক্ষণ মামলা দিতে পারে, এটা মুন্নার মানহানি না? মুন্নার ফ্যামিলির কাছে মুন্না কালার হয়ে গেল না? মুন্নার মা বাবার কাছে মুন্না কালার হয়ে গেল না? মুন্নার বউ আজকেও অসুস্থ, আজকেও মুন্নার বউ অসুস্থ, কিসের জন্য? শুধু বর্ষার মিথ্যাচারের জন্য। এটার জন্য তো মুন্না মামলা দিতে পারে। এই যে আকাশের নামে যে কালকে ভিডিও করে পাঠাইলো, আজকে অস্বীকার করতে হচ্ছে যে আমি মিথ্যা বলছি লাস্টে, এটা তো আকাশ তো মামলা দিতে পারে। ফাহিনা হাবিব, ফাহিনা হাবিব কাজী আসলে ভয়ে এক একবার এক এক রকম কথা বলতেছে, মামলার ভয়ে। কাজীরই দেখেন, আমাদের দাদা দাদির আমলে আমরা ছোটবেলায় দেখতাম কোনো কাবিন ছিল না, কেউ প্রেম করলে পাশে থেকে মসজিদের হুজুর নিয়ে এসে বিয়ে পড়াইতে। তো কাজীর কিন্তু ডাক ছিল হচ্ছে আপনার এই যে ভলিউম খাতায় কি সিগনেচার এটা হবে, কিন্তু 300 টাকার স্ট্যাম্পে নেওয়ার পরে কিন্তু কাজীর দিয়ে মোনাজাত পড়াইছে। কাজীরে যা বলছে তাই, কাজীর 1000 টাকা দিছে বা 2000 টাকা দিছে, তুমি মোনাজাত পড়াবা, কাজী মোনাজাত পড়ায় দোয়া পড়ায় বিয়ে করে চলে গেছে। কাজী কিন্তু এটাই বলছে, বুঝেন নাই? আমি কিন্তু সকালে আকাশে বলছি যে এই যে বলছে তোর বউ, তোমার বউ, এই যে বউ বউ বলে এটা বলতেছে, ও কিন্তু এখন টাকার কথা স্বীকার করবে, টাকার কথা বলবে। এই যে বউ কথা বললো, এটা কিন্তু এখন কিন্তু সে স্বীকার করবে, বোঝো নাই? সেটা একটু বলতে বল, আদালতে কি ওর ভাতার, কি ওর ভাতার?
মুন্না খান, মুন্না খান।
ও আসলে কি মানুষ জাতির কাছে একটাই কথা, আসলে বর্ষার ভাতার কে? বর্ষার ভাতার কে? মুন্না খান? কখনোই না।
না, মুন্না খান লিখছে, একটু বলতে বল, আদালত বাপের।
হ্যাঁ হ্যাঁ, আদালত কি ওর বাপের? এটাই, আদালত কি ওর বাপের? আদালত কিন্তু ওর বাপের না, এটাই হচ্ছিল বড় কথা, আদালত ওর বাপের না। রাসেল মিয়া যে পরিমাণ হেনস্থার শিকার হয়েছে, রাসেল মিয়ার দিন ফিরে আসছে, রাসেল মিয়ার মামলাই খারিজ হয়ে যাবে, রাসেল মিয়া সফল। আকাশের মামলা করছে, আকাশও সফল। মুন্নার নামে মামলা করলে মুন্নাও সফল হবে, কারণ মুন্নার নামে যে মিথ্যাচার ছড়াইছে, এখন যদি মুন্না মামলা করে বর্ষা ফেসে যাবে। মানহানি কি শুধু মেয়েদেরই আছে, ছেলেদের নাই? আমার নামে একটা ছেলে বলুক তো ওরে আমি রাখবো নাকি? আর একটা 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 ছেলে আমার নামে বলুক বা একটা আমার কথা একটা মেয়ে বলুক, বলতে পারবে? এটা কখনোই বলবে না। তানিয়া মেহরিন, মুন্না কালকের ওর স্বীকারোক্তি দেখে কষ্ট পাইছে কেন? মুন্না কষ্ট পাবে কেন? মুন্না একটা জালে ফাইসে গেছে। মানুষের যেমন বর্ষা তো প্রচুর পাপী, অপরাধী, কিলার, সাইকো, এটা টপ যে গ্যাং থাকে না, গ্যাংকের লিডার, সে এত অন্যায় করার পরে সানি ভাইয়েরকে যখন প্রেমের প্রপোজাল দিল, এই বাচ্চা হওয়ার প্রপোজাল দিল, তারপর সানি ভাইয়ের কাছে যখন সে মাপ চাইছে, সানি ভাই মাফ করে দিছে না? তো সেরকম মুন্না কিন্তু না যায় না, না বুঝা মুন্নার ছবিতে সে হচ্ছে প্রডিউসার আনবে এই সেই, তো মুন্না ভাবছে আমি যদি ছবি করি, ও যদি প্রডিউসার দেয় তাহলে মুন্নারও টাকা কম লাগলো, ও একটু ই করলো, নায়িকাদের সাথে কথা বলে দিল, এভাবে গিয়া মুন্নারে কালা জাদু করে ফাঁসিয়ে ফেলছে। এটা এটা আপনারা আপনারা মুন্নারে মাফ করে দিবেন, একবার মুন্নারে মাফ করে দিবেন। পৃথিবীতে সবাই ভুল করলে সবাই একবার মাফ করতে হয়, আপনারা মুন্নারে মাফ করে দিবেন। কারণ হচ্ছে মুন্না না বুঝা এই ফাঁদে পা দিছে এবং মুন্নার পুরো শিক্ষা হয়ে গেছে। জাতির কাছে, মিডিয়ার কাছে, তার ফ্যামিলির কাছে আজকে মুন্না অপরাধী। সে যে দিবসে করুক আর যাই কিছু করুক, তাকে মাফ করা উচিত। কিন্তু আপনারা এই বারো ভাতেরিরা মাফ করবেন কিভাবে?
এবার ভাতিরারিরে আপনারা মাফ করবেন, টার্কি মুরগিরে কেমনে মাফ করবেন? এটারে এটা 2 ঘন্টা পরে এসে বলবো এর জন্য কি ফেসবুক খুলছে যে মামলা করলাম প্রমাণ করবে আদালত, আদালত কি ওর বাপের? আদালত কি ওর বাপে কিনে নিছে? জজে ওর ফাইল উঠলে না ও 10 মিনিট পরে কথা বলে, বলে ওই যে ওইটা, এই যে এইটা, বুঝেন নাই? বিউটি বর্ষা সব হারিয়ে এখন আকাশ নিবিড়ের গলায় ঝুলতে চাচ্ছে, কিভাবে ঝুলবে? এটা কখনোই না, বর্ষা আকাশের গলায় আর ঝুলতে পারবে না, বুঝেন নাই? আর সম্ভব না। আমরা শুধু আপনাদের চোখে যে অপরাধ দিই যে আকাশ হচ্ছে বর্ষার টাকার লোভে বর্ষাকে বউ দাবি করছে। আচ্ছা, আকাশ বর্ষার টাকার লোভে বউ দাবি করবে কি করে? বর্ষায় তো টাকার লোভে আরেকজনের জামাই দাবি করে। আমি সকালবেলা আকাশে বলছি, এই যে তোমারে বলছে যে তোর বউ তোর ঘরে উঠাবি না, আমি কি এখানে থাকবো, তুই আমারে নিয়ে যাবি না, তুই আমার সাথে পার্সোনালি দেখা করবি না। আমি বললাম এই তো ভিডিও করে দিবে। আবার হচ্ছে মিডিয়াতে দুপুরবেলা এসে বলবে যে আমি ট্রমাটাইজ ছিলাম, বলতে পারিনি, আমার 10 লক্ষ টাকার মামলা করতে যাব, কোর্ট আদালত প্রমাণ করবে। তো বোঝেন নাই? তো আদালত প্রমাণ করবে। এখন হচ্ছে কোর্টও তো দেখবে প্রমাণ, প্রমাণটা কিন্তু কোর্ট দেখবে। আমি এটা আকাশকে বলতেই সকালেতে কিন্তু উল্টে গেছে, বুঝেন নাই? মেহরাজ আরমান, আপনার ভাই তো বিয়ে করতে চায় না আপু। কখন বিয়ে করতে চায় নাই? বিয়ের বলছে একটা মানুষ কয়বার বিয়ে করে, একটা মানুষ কয়বার বিয়ে করে? আপনি কাজীর কাছে মোনাজাত করে বিয়ে করছেন, ওটা কি বিয়ে হলো না? তারপর হচ্ছে 10 লক্ষ টাকা 300 টাকার স্ট্যাম্পে নিছেন, এটা কি বিয়ে হলো না? তুই আগেরটা স্বীকার কর, স্বীকার করে পরে বিয়ে কর। কালকে বলছে যে বিয়ে কর, আমার ফ্যামিলি আর তোর ফ্যামিলি বৈশা, আমাদের দুই ফ্যামিলি বৈশা আমাকে বিয়ে কর, তুই বিয়ে না করলে আমি বাঁচতে পারবো না।